নরসিংদীর মাধবদী থানার কাঠালিয়া গ্রামের শাহিন মোল্লা 2012 সালে মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসে চাষ শুরু করেন মাশরুমের। প্রথম অবস্থায় তেমন সাড়া না পেলেও পরবর্তীতে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তার। বাজার ব্যবস্থা ও চাহিদা ভালো থাকায় বাড়াতে শুরু করেন বিভিন্ন প্রজাতির মাশরুম চাষ। তার এই কর্মযজ্ঞের পাশে থেকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন তার স্ত্রী। মাশরুম থেকে তৈরি করছেন বিভিন্ন রকমের পাকুড়া, স্যুপ, চানাচুর, চিপস, বিস্কিট, আচার, মশলাসহ বিভিন্ন পণ্য। এছাড়া প্রতি কেজি মাশরুম ঋতু অনুযায়ী বিক্রি হচ্ছে 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। বিক্রি হচ্ছে মাশরুমের বীজও। আর এই মাশরুম চাষে নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে প্রবাসী এই যুবক।
প্রথম শুরু করছি সময় তো সবাই কেউ মাশরুম চিনছে না, তো আমাদের এলাকাত সবাই জানো না। তা আমরা ভিতরে মাশরুম করছি, তো ওই টাইমে মাশরুম বেচার একটু সমস্যা ছিল। তাহলে আস্তে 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 আমার বেচার যেই মাশরুমের যে বেচার একটা মার্কেট, ওই মার্কেটটা আমি যখন তৈরি হয়ে গেছে গা, এখন তো আমাদের প্রচুর মাশরুম লাগে। তো ইনশাল্লাহ এখন প্রতি মাসেই লাখ দুয়েক টাকা আমার থাকে মাশরুম বিক্রি করে। এখন আমার বাইরে থেকেও মাশরুম আনতে হয়।
শাহিন মোল্লার মাশরুমের খামারে কাজ শিখে তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। ভাগ্য বদলানোর পাশাপাশি স্বপ্নও দেখছে তারা।
কৃষির অন্যান্য সেক্টর থেকে আসলে আমার কাছে মনে হচ্ছে মাশরুমটা অনেকটা সাস্টেনেবল। এখানে অর্থ লসের ঝুঁকিটা কম থাকে। তো সেক্ষেত্রে আমি আসলে সার্চ করে অনেক টাফ হয়েছে আমার জন্য মাশরুমটাতে আসা।
পরে আস্তে আস্তে 400-500 পোটলা বানাইতে বানাইতে আমরা এতটুকু পর্যন্ত আগায় গেছি। তারপরে এখন তানির কাছ থেকে আমি থেকে থেকে সব কাজই শিখছি। শিখার পরে অনেক তানি অনেক মহিলা দিয়ে আমি কাজ করি।
নতুন উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণের পাশাপাশি মাশরুম উন্নয়ন প্রকল্পের মাধ্যমে চাষি নির্বাচন করে এবং এর চাষ সম্প্রসারণে বিভিন্ন প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন কৃষি বিভাগ।
এটার কিন্তু একটা বিশাল সম্ভাবনা রয়েছে, যেহেতু বাজার তৈরি আছে, এটা মার্কেটিংয়ে কোনো সমস্যা নাই, মার্কেটিং চ্যানেল তৈরি হয়ে আছে। ফলে কিন্তু এনে যেসব শ্রমিক আছে, যেসব কৃষক আছে, তারা কিন্তু কম জায়গায় বেশি পরিমাণ ঝোলানো পদ্ধতি বা শেলফ পদ্ধতিতে তারা মাশরুম উৎপাদন করে কিন্তু প্রচুর লাভবান হতে পারে।
নতুন উদ্যোক্তা তৈরির মাধ্যমে ঔষধি গুণ সম্পন্ন মাশরুম চাষ বৃদ্ধিতে সরকারের বিশেষ দৃষ্টি কামনা করছে সংশ্লিষ্টরা।